বাংলাদেশের যদি আমাদের যে ব্যানজির মতো মকিমার মতো যদি লোক লোক করে যদি টাকা নিয়ে তারা কিন্তু কল্যাণে কাজ করতে পারছেন না কারণ তাদের টাকার গভীরতা নেই তারা অন্যায়ভাবে করেছে করে দে তারা কল্যাণে কাজ করতে পারবে না কারণ তারা যদি আজকে কল্যাণে কাজ করত বাংলাদেশের মানুষ বুঝত সে চুরি করেছে দুর্নীতি করেছে মানুষের কল্যাণের জন্য করলো মানুষ তাদেরকে এত ভীত মনে করতো না কারণ কল্যাণ শব্দটা এমনি আসে না এটা মানুষের মধ্যে মানুষের জন্ম নিতে হয় আমি আমি যখন দেখছি এখানে একটু পরে বাচ্চারা আসছিল আমি খুব আনন্দ পাচ্ছিলাম কারণ এরও আমার এটা আমাদের পাঠ অংশ কারণ এরও আমাদের একটা অনুষ্ঠানে সেমিনারে দেখছি এসে এটা আজিজ ভাইয়ের মত আমান আমান ভাইয়ের মতো প্রস্তান সাহের মতো আজকে তার অসহায় নারী কল্যাণ ফাউন্ডেশনের যারা সুযোগ পরিচালক বিন্দু আছেন যারা এখানে সংশ্লিষ্ট আছে তাদেরকে দেখে তারা গুরুতরণা হবে আমাদের যারা এই সংগঠনের মাধ্যমে আপনাদের মত নিয়ে আজকে আমরা আপ্যায়ন করার সুযোগ হচ্ছে এক জায়গায় বসার সুযোগ হচ্ছে আপনাদের কিছু বলার সুযোগ হচ্ছে আপনারা আজকে এখানে কেউ আজকে যারা এখানে আসেন আমরা কেউ কারো নয় সবাই সমান আমরা একদিন হতে থাকবো না এই পিছনের সারি থেকে একদিন এখানে আসে বসে তারাই নেতৃত্ব দিবেন কেউ হবে এই দেশের বিলগেট কেউ হবে সুশি উপ কেউ হবে দেশের রাষ্ট্রপতি কেউ হবে প্রধানমন্ত্রী এখান থেকে আসলে তারাই একমাত্র দেশে সার্বিক কল্যাণের কথা চিন্তা করে আধার কোটি মানুষের সমস্যার কথা চিন্তা করে দেশকে এগিয়ে নিতে পারছে কারণ সম্ভাবনা সমৃদ্ধি বাংলাদেশ বাংলাদেশে এগিয়ে নিতে হলে দুর্নীতিবৃদ্ধ সমাজ যদি গঠন করতে হয় আমি মনে করি আজকে যারা শিশু আসছেন তাদেরকে কি সম্ভব পৃথিবী বদলে দেওয়া আমাদের কালচারকে বদলে দেওয়া তাহলে আমি আমি মনে করি আজকে আমরা যে সমাজে আছি আমরা কি ইসলামের হতে পারি হজরত উমর যখন খেতে বসছে বসতেন তিনি মিনিমাম এই দিকে দশ পরিবার সাত পরিবার দশ পরিবার দশ পরিবার সাত পরিবার সাত পরিবার এই চিকিৎসা খবর আজকে যারা ধনা ব্যক্তিরা আছে তারা কি খবর নেই